কারো পৌষ মাস, আবার কারো সর্বনাশ। আমাদের দেশে ইতিমধ্যে মেম্বার চেয়ারম্যান নির্বাচনে বড় একটি পরিবর্তন আসতে যাচ্ছে। দর্শক, এরকমটি একটি খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে বর্তমানে মেয়র চেয়ারম্যান পদে নির্বাচিত করতে গেলে ন্যূনতম আপনার স্নাতক পাশ থাকতে হবে, না হলে আপনি মেম্বার বা চেয়ারম্যান পদে নির্বাচন করতে পারবেন না। তো আসুন সেই বিষয়টি আজকে একটু আপনাদের মাঝে একটু শেয়ার করি। মেয়র পৌরসভা, সিটি কর্পোরেশন ও চেয়ারম্যান ইউনিয়ন উপজেলা জেলা পরিষদ পদে সরাসরি ভোট হবে না। এসব পদে যারা নির্বাচন করবেন তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, স্নাতক বা সমমান। নিরক্ষর বা স্বল্প শিক্ষিতরা নির্বাচন করতে পারবেন না। মতামত বিশ্লেষণ ও যাচাই বাছাই করে এমন সুপারিশ চূড়ান্ত করতে যাচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শেষে এমন সিদ্ধান্তে উপনীত হয়েছে কমিশন। এখন চলছে সংকলন কার্যক্রম। এরপর আরেক দফা যাচাই বাছাই শেষে প্রতিবেদন ফেব্রুয়ারির শেষ দিকে জমা দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সংস্কার কমিশনের প্রধান স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমদ বলেন, সারা দেশ থেকে সাধারণ মানুষের সবচেয়ে বড় অভিযোগ হলো দল পেশিশক্তি ও টাকা পয়সার কারণে শিক্ষিত লোকজন জনপ্রতিনিধি হতে পারেন না। এটা সাধারণ মানুষের একটা অভিযোগ আর কি। নিরক্ষর লোকদের দাপটে সজ্জন, গুণী ও শিক্ষিতরা নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। নিরক্ষর লোক যেন জনপ্রতিনিধি হতে না পারে, শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন, এমনভাবে সংস্কারের প্রস্তাব দেওয়া হবে। কিন্তু ভোটে অংশ নেওয়ার ক্ষেত্রে শিক্ষার কোনো মানদণ্ড সংবিধানে উল্লেখ নেই। ভোটে অংশগ্রহণে তাদের বাদ দেওয়ারও সুযোগ নেই। এজন্য কৌশলী হতে হচ্ছে কমিশনকে।
জানা গেছে, ইউনিয়ন পরিষদের ইউপি সদস্যদের মেম্বার ভোট দিয়ে নির্বাচিত করবেন ভোটাররা, আর ইউপি সদস্যরা ভোট দিয়ে একজনকে চেয়ারম্যান নির্বাচিত করবেন। চেয়ারম্যানকে অবশ্যই স্নাতক ডিগ্রিধারী হতে হবে, তা না হলে তিনি চেয়ারম্যান হতে পারবেন না। একইভাবে ইউপি সদস্যদের মধ্য থেকে একজনকে সভাধ্যক্ষ নির্বাচিত করা হবে, তাকেও স্নাতক ডিগ্রিধারী হতে হবে। তার মানে চেয়ারম্যান মেম্বার উভয়কেই স্নাতক গ্র্যাজুয়েট কমপ্লিট করা লাগবে, তাদের গ্র্যাজুয়েট কমপ্লিট থাকা লাগবে। তো আসলে এই বিষয়টি কতটুকু কার্যকর হবে সেটি আসলে শেষ পর্যায়ে দেখার বিষয়। তো আমরাও চাই যে জনপ্রতিনিধি যারা হবে তারা শিক্ষিত হোক, এতে সমাজের জন্য, দেশের জন্য, উভয়ের জন্যই মঙ্গল বয়ে আনবে। শিক্ষিত মানুষ প্রতিটা সেক্টরে থাকলে সাধারণ জনগণের জন্য ভালো, সবার জন্য ভালো। দেখা যাক এটি কোন পর্যন্ত কতটুকু কার্যক্রম চলে, সেটি আসলে দেখার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে।